গাইস আমিও আমার টিমমেট সবাই কিন্তু রয়েছে গাইস রিজন, এন্ড এই অবস্থায় গাইস আমরা যখন ম্যাচ খেলতে যাই আমাদের ম্যাচের ভিতরে গাইস দেখতে পাচ্ছ সবাই রিজন টপ ওয়ান প্লেয়ার পড়ে গেছে আমাদের ম্যাচে। মানে গাইস রিজন টপ ওয়ান প্লেয়ারকে ভাই বর্তমানে দেখাই যায় না ম্যাচে ভাই। আজকে ফাইনালি গাইস পড়ছে ম্যাচে ভাই, পিটাবো চলো গাইস। যেই ম্যাচে রিজন টপ ওয়ান প্লেয়ার পড়ছে গাইস সেই ম্যাচে আমরা চলে আসলাম এন্ড আমার সামনে guys region top one player ভাই আকাশ থেকে নামতেছে ভাই, দেখা যাক মারতে পারি কিনা। আরে ভাই নেটের অবস্থা, মারো এটা রে। কি রে ভাই তোমার ওইদিকে কি করো না মাইরা।
ও মাথাটা ঝিমঝিম করছে, মাথাটা ঝিমঝিম করছে।
এই ম্যাচে গাইস সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু গাইস আমাদের আইডির কোন যেন একটা ব্যাকআপ প্লেয়ার ভাই নিজ ইচ্ছা কইরা, ঠিক আছে, নিজের ইচ্ছা কইরা ভাই আইডি লগ ইন দেয়, একবার না ভাই দুইবার, টানা দুইবার লগ ইন দেয় দেখো। আর গিরনা গাইস আমাদেরকে ম্যাচ থেকে বাইর করে দেয়, মানে <laughs> ভাই কি কমো ভাই, পুরা কন্টেনার বারোটা বাজে গেল। আমি ভাই কখনো ভাবতেই পারিনি যে ম্যাচে রিজন টপ ওয়ান প্লেয়ার পড়বে, মানে গাইস রিজন টপ ওয়ান player কিন্তু ম্যাচে ভাই ইদানিং পড়েই না, ঠিক আছে, যা পড়ে ভাই এই যে আজকে পড়লো, আজকে ভাই এই অবস্থা, ঠিক আছে। তো যাই হোক কিছু করার নাই গাইস, এখন গাইস তার পরবর্তী ম্যাচে আসলাম এন্ড এই ম্যাচ কিরে ভাই রিজনের প্লেয়ার দেখতে পাচ্ছি গাইস, কিরে ভাই রিজন সাতাইশ নাম্বার প্লেয়ার গাইস পড়ে গেছে আমাদের ম্যাচে এন্ড গাইস ইমোট দেখাচ্ছে ভাই।
কি ভায়া।
ওকে গাইস চলো আমাদের রিজন টপ সাতাইশ নাম্বার প্লেয়ার পড়ছে আজকে ম্যাচে, তো এটাই গাইস মারা যাক, ঠিক আছে, চলো পিটানো যাক গাইস। এন্ড তোমরাও দেখতে থাকো কেমন মারতে পারছিলাম এন্ড বুইয়া কি করতে পারছিলাম ওইটাও তোমরা দেখতে থাকো অবশ্যই গাইস। লাইক শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريق.
তো হাই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? Welcome to my new video guys. তোমরা তো ভিডিওর ফার্স্ট মোমেন্ট দেখাবো যেগুলো ভিডিওটা কি হতে যেতেছে কেমন হতে যেতেছে। তো এর আগের ম্যাচে কিন্তু গাইস পড়ছিল ভাই রিজন ওয়ান নাম্বার প্লেয়ার, মানে এক নাম্বার প্লেয়ার, বাট গাইস কপাল খারাপ, ঠিক আছে, আমাদের আইডির কোন একটা ব্যাকআপ প্লেয়ার ভাই পুরা বাস খাওয়াই দেয়, ঠিক আছে, কন্টেন্ট হয়তো একটা ভালো। আর ওই ম্যাচটা কিন্তু আমার টিমমেটই ভাই তিনজন, মানে আমাকে তো ম্যাচ থেকে বাইর করে দিয়েছিল না যে আমার টিমমেট তিনজন আছে, তো তারা কিন্তু গাইস বুইয়া করে নেয়, মানে আমি থাকলে ভাই কি সুন্দর একটা কন্টেন্ট হয়ে যেত, মনে হয় ভাই ওই ভিডিওটা ভাইরাল হয়ে যেত। যাই হোক গাইস তোমরা এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিও বেশি করে, এন্ড গাইস সাবস্ক্রাইব যারা করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই ম্যাচে কিন্তু পড়ছে রিজন সাতাইশ নাম্বার প্লেয়ার, ঠিক আছে। আর কি রে আমার টিমমেট সবাই মরতেছে ভাই একে একে, আমি তো গাইস নামার সাথে সাথে মরে গেছি গা। আর এই ম্যাচে কিন্তু পড়ছিল একটা টিকটকার নাকি এনজি আকাশ নাকি ভাই নাম, তো টিকটকার পড়ছিল গাইস। অবশ্যই তোমরা দেখতে থাকো পুরো ম্যাচটা। এন্ড গাইস যারা যারা ভাই আবার বলতেছি লাইক না করলে অবশ্যই লাইকটা করে দাও, ঠিক আছে।
করা করা ভাই। দাঁড়া আনতাছি। নোহান গেমিং পড়ছে ওই যে টিকটকার।
ওর বাল মাল গুলাল টুলাল ভাঙ্গে দিকে এই মধ্যে এই মধ্যে এটাতে
দাঁড়া দাঁড়া আমি নামি, নামার সময়টা তো ভাই লাগবে ভাই। আকাশ থেকে কিভাবে মারবো?
ভালো ভালো তার মরে যাবে ওই জায়গা আমি
তারা অস্কার মারবো নাকি? আরে অস্কার ভাই সেরা। নক।
আমার লুট বক্সটা ভাই স্কারটা নিয়ে না আর যাই নিয়ে স্কারটা নিয়ে
আচ্ছা স্কার এমনি তো আমি চালাই না ভাই, আমি এমনি এ এনিমি নামছে
আর আমি
একশো।
তিনটা আছে তিনটা
আমার এমন নাই ভাই, এমন নাই গানের, এমন নাই একটা গানেরও এমন নাই ভাই। ভাই নক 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 হাতুড়ি দিয়ে নক দিছি। আমার এমন শেষ হয়ে গেছে, ওয়ানগুলো এমন থাকলে দুইটারে মেরে দিতে পারতাম। নক নক আবার নক ভাই, আবার নক। ওই সেরা ওয়ান বি ফোর হয়ে যাবে গাইস, পারবে কি? ও ভাই তিনটা নক। কি রে ভাই হ্যাকার তিনটারে খাই দিছে ভাই টানা। আমারে ধরছে শেষ আমার।
কি দাম করেন ভাই
আর এনিমি যায় কই ভাই? এ তো ঠাটপাড়ি এদিকে।
ময়ূর না আসতাছি
ফার্স্ট আসো, ফার্স্ট আসো, এগুলো মাইরে দিয়ে দিন।
করা এনে লুট হয়ে গেছে লুট দি এতে ভাই ইউটিউব
ওর আসো আসো, রাশ দিব রাশ, আসো। নক একটা কিল মারে দিছি ভাই হালাই আমার। নক আরো আছে, আরো আছে, সামনে সামনে সামনে।
না।
লেফটে প্লেয়ার, লেফটে লেফটে লেফটে। আরে চান্দু ভাগে ভাই।
ভাই কারে মেরে দেন তো।
স্কার স্কার।
এই বলে কেন? কি
আমি রিয়াব দিই, আমি রিয়াব দিই, আমার আরেকবার লাগে দিয়ে না ভাই।
এই যে এখানে গাড়ি আছে, এখানে গাড়ি আছে, এখানে গাড়ি আছে সামনে, আমাদের সামনে গাড়ি আছে।
কোন জায়গায়?
এই যে তুমি যেখানে, আমার মস্টার আছে এদিকে, আমার আমার জায়গায় নামো, মস্টার আছে, গাড়িও আছে সামনে একটা ল্যাম্বরগিনি।
আমার এম টেনও ভাই তাপুর মেরে দেন।
টোকেন নাই। এ লাভে রিভাইভ দিল মাত্র। নন গেমিং দের রিভাইসটা নিয়ে নিয়ে লাগবো ভাই, ওরা আমার মারছে না।
রিমোট দিতে হবে না তুই।
এই যে টোকেন নেন দুই ভাই,
লাগে না।
টোকেন আর নাই পরে নিয়ে।
তোমার নাম রায়ান ভাই এখানে সেভ করে কে দিয়েছে ভাই? শালা বাবু।
হ্যাঁ,
তোমার নাম এই জায়গায় সেভ করে দিয়েছে শালা বাবু।
চালা চালা। পরে পরে কল দিছে আমার বইনে ধরছিল বুঝছো। ওর বইনের আন্টি কইছে দিকে ওর বইনের খেতে গেছে লেগে আমার শালা নাকি আল্লাহ আমার শালা নাকি।
গুড ভাই গুড। এনিমি ভাই আসলে ভাই দশ বারোটা একসাথে আয়, পুরো ওয়ান বি বারো মেরে দিই।
Area secure. No enemy detected.
যখনই খাই দিছিল আমার এনিমি না, পোকাটা মেরে দিছে আমার।
এই ভাই পিছিয়ে প্লেয়ার গাড়িটা ফাটাই দিতেছে আমার কাছে।
এক গুলি এক গুলি পিছে প্লেয়ার এক গুলি। মগেরটা এখনই মরতাম ভাই, এখনই মরতাম, আমার কল্লা ভাই পুরো কাইটা দিছে।
ঠিক আছে।
ফুল স্কোয়াড এ ভাই, কাবার লাগবে, কাবার লাগবে, ফুল স্কোয়াড। আরে মরে নেই। দেখো তিনটা তিনটা।
দিছো ভাই, তোমার দিছে ভাই। হুম ভাই কিল চোর ভাই, সত্যি করে কও ভাই, কত ড্যামেজ কিলটা পাইছো ভাই তুমি?
ও ড্যামেজ দিয়ে ছয় কিল। প্রতি এক ড্যামেজে তো প্রতি এক কিলো তখন এক হাজার ড্যামেজ।
আরে ওদের সবগুলা রে ভাই এক ফুল ড্যামেজ করে দিছিলাম, নক হয়নি। ওই যে আমার সামনে আরো প্লেয়ার, নক নক।
পুশ দিয়েও শান্তি নেই, শান্তি করে গাড়ি দিয়ে টাইম লয়ে যায়, উপরে লয়ে যায়।
এটাও কিল চুরি ভাই, এটাও কিল চুরি ভাই। এটা কত ড্যামেজ কিল পাইছি
এই এই মত বক্স কিনা যায় না সে।
ভাই। ভাই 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 এত অত্যাচার। এ ইয়াতে মরে গেছি, ডেঞ্জারে মরে গেছি, এদিকে এসো। ডেঞ্জার জন্য মরে গেছি ভাই, আসো আসো তাড়াতাড়ি।
ওটা আমার।
এ ভাই এক নাম্বার দেখো না নাকি এদিকে, আর মাইরাই দিছি। ইয়ে কি করে
আরে কি ড্যামেজ খাইতেছি রে হলো,
ভাই, দুইটা নামছে আমার এখানে। দেখ দেখ কি দিয়ে মারলো, ইমোট মারে আবার, লাভ ইমোট দিছে অবশ্য।
ড্যামেজ খাইতেছি কেমন?
ও ভাই এ কি রে, তা মরে না এনিমি
মরে না হলো কি লেগে এত ড্যামেজ খাওয়ার পরে মরে না কি ভাই?
কি রে? তোমার ড্যামেজ সংখ্যা কত এসেছে দেখো মিয়া,
আমার তো দেন ভাই, এক কিনে দে মারেন, এক কিনে দে।
সতেরোশো সতেরোশো ড্যামেজ দিচ্ছে ভাই তোমার।
আল্লাহ, এবার ডেঞ্জার কাকাটা নাম্বার পারুম না।
পারবা পারবা না
সতেরোশো ড্যামেজ।
মালুদ
ভাই, ম্যাচটা কি বাস যাইবো মনে হয় ভাই, মনে হইতেছে যা ভুইয়াটা মিস যাইবো আমার যেটা মনে হইতেছে। কারণ এইগুলা গান নিয়ে তো খেলা হয় না ভাই আমার।
আরে আরে বিএসএস কে দিয়ে মাইরা দিছে হলে একশো টাকা দিয়ে দে, ডেঞ্জার দিয়ে সতেরোশো ড্যামেজ দিয়েছে খানকে মরলো না একটা একটা টান দিয়ে লয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, লাস্ট ওয়ান।
হিল ড্যামেজ নিয়ে আনো, হিল ড্যামেজ নিয়ে আনো, পরে পরে মারো।
ফিল্মে গ্রেনেড আছে মিয়া, গ্রেনেডই তো নাই একজনেরও।
জোনে ড্যামেজ, জোনে ড্যামেজ খাও, জোনে ড্যামেজ খাও, যাও।
এ ভাই মারেন না, মারেন না, মারেন না। ট্রিটমেন্ট করতে নিয়ে এই
জোনে ড্যামেজ আমি।
আচ্ছা আচ্ছা,
নাই ওই দিব দিয়ে দেয়, সমস্যা নাই। আপনার তোর
আরে এদিকে আও শামিম, নক ড্যামেজ খাও আবার। ওই মশটা নিয়ে আইতেছে, মশটা নিয়ে আইতেছে, মশটা নিয়ে আইতেছে, ধাক্কা দিব, ধাক্কা দিব।
আবার নকো, আবার নকো।
নকো নকো নকো। এক জায়গায়
আমার আর একবার লাগে,
তোমার কয়বার আছে ভাই? এতবার লাগে মিয়া।
আমি একবারও কেউ রিভাইভ দিইনি।
আইতেছে, আইতেছে, আলাই আইবো।
আরে আসবে না, তুমি আরেকবার নখো, এ আরেকবার নখো, আরেকবার নখো। আরে ভাই ট্রিটমেন্ট দিতেছো কে? তাড়াতাড়ি হয়ে যাবো তাহলে না দিলে। আরে ভাই,
আরে সমস্যা না, দুইজন হইব কারণে। বাট ও আইতেছে, ও আইতেছে, ও মশটা নিয়ে আইবো।
আরে আসবে না ভাই, তুমি নখো।
আসতেছে, আসতেছে, ধাক্কা দিব, ধাক্কা দিব। শামিম ফার্স্ট দিবে, ফার্স্ট দিবে।
হিল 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 হিল, আমারে হিল, আমারে হিল করো।
তুমি কোনটা কোনটা ভালো? বা দুইটা আইডি তো একই ভাই, কোনটা কি কিছুই তো বুঝি না।
ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, মাইরে দিব, ট্রিটমেন্ট করো, শামিম ট্রিটমেন্ট করো, কালার ট্রিটমেন্ট করো।
ভুইয়া ভুইয়া।
তো এটাই ছিল গাইস আজকে আমাদের ভিডিও। গেম প্লে কেমন লাগছে এন্ড গাইস আজকের ম্যাচটা ভিডিওটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখাবে নতুন কোনো ভিডিওতে।